সন্দেশখালি নিয়ে আবারও মন্তব্য করলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। উত্তর চব্বিশ পরগনার ওই ব্লকে মহিলা নির্যাতনের যেসব অভিযোগ উঠেছে তা শুনে তিনি বিস্মিত বলেই জানিয়েছেন। প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। বিচারপতি গাঙ্গুলির কথায়, আমি ক্রুদ্ধ এবং ক্ষুব্ধ, কিন্তু আপাতত মুখ বন্ধ রাখছি। এর আগে গত পাঁচ জানুয়ারি শাহজাহান শেখের বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে ইডির উপর হামলার ঘটনায় রাজ্যের শাসক দলকে তিনি প্রবল কটাক্ষ করেছিলেন। হাসপাতালেও গিয়েছিলেন আক্রান্ত ইডি আধিকারিকদের দেখতে। সন্দেশখালি এখন ভিন্ন এক অভিযোগে উত্তপ্ত। শাহজাহানের খোঁজ এখনও পর্যন্ত মেলেনি, তবে তার সাগরেদের বিরুদ্ধে এলাকার মহিলারা বিভিন্ন অভিযোগ তুলেছেন। অভিযোগ উঠেছে নারী নির্যাতনেরও। মঙ্গলবার উত্তর চব্বিশ পরগনারই ব্যারাকপুরে বিচারপতি গঙ্গোপাধ্যায় ওই প্রসঙ্গে বলেন, আমি আমার জ্ঞান হওয়া থেকে এসব শুনিনি, যা দেখলাম টিভিতে। যেসব কথা ওরা বলছেন, বলা হচ্ছে রাতে ফোন করে ডাকা হতো, জোর করে মিটিংয়ে নিয়ে যাওয়া হতো। একটু থেমে বিচারপতি সংযোজন করেন যে বিভিন্ন রাজনৈতিক দল জোর করে মিটিং মিছিলে নিয়ে যায়, সেটা জানা থাকলেও রাত্রিবেলা কাউকে পার্টি অফিসে যেতে বলা হচ্ছে, এটা আমার কাছে পরিচিত ঘটনা নয়। আমি ব্যক্তিগতভাবে বলতে পারি, আমি অত্যন্ত ক্রুদ্ধ এবং ক্ষুব্ধ। আপাতত আমি মুখ বন্ধ করেই রেখেছি। সন্দেশখালিতে গ্রামবাসীদের একাংশ অভিযোগ করেছে যে মহিলাদের আলাদা চোখে দেখতেন শাহজাহানের সাগরেদ শিবপ্রসাদ হাজরা ওরফে শিবুর বাহিনীর লোকেরা। জোর করে তাদের মিটিং মিছিলে ডেকে নিয়ে যাওয়া হতো, রাতের দিকেও বাড়িতে ডেকে পাঠানো হতো, না গেলেই দেওয়া হতো হুমকি। যেসব অভিযোগ নিয়ে রাজ্য জুড়ে তো বটেই, এবার জাতীয় স্তরেও সরব হয়েছেন বিরোধীরা। বিষয়টা নিয়ে সোমবার দিল্লিতে সাংবাদিক বৈঠক করেন কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি ইরানি। সন্দেশখালির মহিলাদের সঙ্গে কি কি ঘটেছে তা গোটা দেশের জানা উচিত বলেও মন্তব্য করেন স্মৃতি। সন্দেশখালিতে গিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোসও, গিয়েছিলেন রাজ্য মহিলা কমিশনের প্রতিনিধি দলও। কমিশনের চেয়ারপারসন লীনা গাঙ্গুলি জানিয়েছেন, সন্দেশখালিতে তারা এমন কোনো মহিলাকে পাননি যিনি শ্লীলতাহানির অভিযোগ করেছেন। তবে মহিলাদের রাতে ডেকে নিয়ে গিয়ে বাড়ির কাজ করানো হতো বলে গ্রামবাসীরাই তাদের জানিয়েছেন বলে দাবি করেন লীনা। অন্যদিকে সন্দেশখালি নিয়ে ওই সব অভিযোগ খতিয়ে দেখতে ডিআইজি সিআইডি সোমা দাস মিত্রের নেতৃত্বের দশ সদস্যের বিশেষ দল তদন্ত করছে। মহিলা নির্যাতনের অভিযোগ প্রসঙ্গে বিচারপতি গাঙ্গুলির প্রশ্ন, প্রশাসন কি জানত না এমন ঘটনা ঘটছে, নাকি পুলিশ প্রশাসন সব জেনেও চোখ বুজেছিল? দর্শক, বিচারপতি গাঙ্গুলির এই প্রশ্ন প্রসঙ্গে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করুন। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন স্মার্ট।